নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, সকাল এখন সাড়ে এগারোটা বাজে। সকালে তো একটু লেটেই উঠেছিলাম, উঠে সব কাজকর্ম সেরে স্নান টান সেরে নিয়েছি, আর কাপড় জামাগুলো মেশিনে ভিজিয়েছিলাম, ওগুলো কাচা হয়ে গেছে, একটু শুকনো করে নিলাম। শনিবারটা তো আমরা এমনিতেই একটু লেটে শুই, সাড়ে বারোটা একটা বেজে যায়। আর এমনিতেই সারা সপ্তাহে ভোরবেলা ওঠা, তাই রবিবারটা একটু বেলা করে উঠি। আগে তো তবু শনিবারটা একটু বেলায় উঠতাম, এখন আবার ও অফিস যাচ্ছে, তাই রান্নাও করতে হয়, তাই তাড়াতাড়ি উঠে পড়তে হচ্ছে। রোজই জামা কাপড়টা কেচে দিই বৃহস্পতিবারটা বাদ দিয়ে, আর রবিবারটা যেন কাচাকুচিটা একটু বেশিই হয়। এখন তো বারোটা দশ বেজে গেছে। ছেলেদেরকে তো ড্রয়িংয়ে ছেড়েছিল দশটায়, ওদের পাপা গিয়ে নিয়ে এলো, ওরা এসে টিভি চালু করে দিয়ে বসে গেছে টিভি দেখতে।
এখন কাটুনি,
আরে এই তো রসুনগুলো আদাগুলো ছাড়াচ্ছিলাম, ফোন আসছে সবার কথা বলতে বলতে।
লেট হয়ে যাবে সব।
চালটা ভিজিয়ে দিয়েছি ধুয়ে, এখানে কাটছি দাঁড়াও। এরকম
হ্যাঁ, লম্বা লম্বা করে কাটো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে? কি আবার এটা করবে
ওটা চিকেন চিলি হবে।
আবার কেমন? চিকেন চিলি তো আমাদের পকোড়া করেই করো। হুম, পকোড়া করেই তো করো।
হ্যাঁ, এটা আলাদা স্টাইলে করবো।
এটা তো এরমভাবে কাটলাম, কি জানি কি করবে। আর এখানে এটা পকোড়ার জন্য কেটে নিয়েছি কিছুটা, আর কিছুটা এটা ইয়ে হবে, চিল্লি হবে। জলটা ফুটে গেছে, চালগুলো তুলে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। এই মেশিনটা না খুব সুন্দর, এটা তাড়াতাড়ি বেশ রসুন আর আদাটা দিয়েছি, দেখো এই যে কত সুন্দর হয়ে গেছে, ছোট্ট ছোট্ট। বঁটিতে করে কাটলে টাইম লাগে, কিন্তু এই মেশিনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এনাদের সিমলা মির্চি নিয়ে এসেছে, গাজর, আদা, পেঁয়াজ ওগুলো তো কাটা হয়েছে, আর এটা পেঁয়াজ পাতা আছে, কাঁচা লঙ্কা, এগুলো একটু কেটে নেবো। ভাত হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে ভাত।
হ্যাঁ, তেল দিলে নুন?
তেল দিয়েছি তো, নুন তেল দুটো দিয়ে দিয়েছি।
এখানে তো আদার পেস্ট করে দিয়েছি, রসুনটা পেস্ট করে দিয়েছি, ডিম নিয়ে নিয়েছে, আর দু রকম চিকেন নিয়ে নিয়েছে। কি করবে কি জানি, অন্য রকম কিছু আজ বানাবে বলছে। আর এখানে ভাতটার জল ঝরিয়ে দিয়েছে। আজ তো আমাকে বলেছে তুমি জোগাড় করে সোফায় গিয়ে বসো, এখানে কিছু করতে হবে না, কারণ আজ আমার একটা স্পেশাল ডে, তাই ও বলেছে আজ আমি রান্নাটা পুরোই একা করব। আর এমনিতেও চাইনিজ জাতীয় রান্না হলে আমি তো আসি না, আপনাদেরকে তো সবসময়তেই বলি। আর আজ তো আমার জন্মদিন, তাই আমাকে বলল তোমাকে আজকে আমি অন্যরকম কিছু রান্না করে খাওয়াবো।
আমার জন্মদিনটা না ও প্রথম থেকেই এরকমভাবে কিছু অন্যরকম কিছু রান্না করে পালন করে। পাঁচ তরকারি কিছু রান্না করে দেয় না, চিকেনেরই কিছু রান্না করে দেয় নতুন কিছু। অন্য বছর তো বেবার পড়ে, এবছর তো রবিবার পড়েছে, তাই ঘরে আছে রান্নাটা করছে। আর অন্য বছর তো রাত্রিরে এসে চিকেন নিয়ে আসে, কিছু রান্না করে দেয়। আর আমি তো কেক পছন্দ করি না, সেই জন্য না প্রথম থেকেই আমার জন্য কেক আনে না। আইসক্রিমটা পছন্দ করি, তাই আইসক্রিম নিয়ে আসে। বড় ছেলে তো ড্রয়িং থেকে এসে বলছে, মাম্মি পাপাকে আমি একটা কেক আনতে বলছি আজকে। আমি বললাম না, যেহেতু আমি কেক খাই না, আর এত বছর তোর পাপা আমার জন্য আইসক্রিমই নিয়ে আসে, কিন্তু পাপা তো আগেই আইসক্রিম নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছে, ওরাও জানে না আমিও জানি না। এখন তো ছোটো ছেলে এসে ফ্রিজটা খুলে দেখছে, মাম্মি পাপা আইসক্রিম নিয়ে এসেছে। ওকে তো জিজ্ঞেস করছি কখন আইসক্রিম নিয়ে এলে, বললো আমি যখন ছেলেদেরকে ড্রয়িংয়ে ছেড়ে এলাম তখন আসার সময় নিয়ে এসেছি, আর আমি তো স্নান করতে ঢুকেছিলাম তখন নিয়ে এসে হয়তো ফ্রিজে রেখে দিয়েছে। এখানে তো দুরকম চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছে। চিকেন পকোড়ার রেসিপি তো আপনারা আগেও দেখেছেন। আর চিল্লির জন্য যেটা করছে ওতে তো শুধু আলাদা করে গোলমরিচের গুঁড়োটা দিল। চিকেন পকোড়াটার তো ম্যারিনেট করা হয়ে গেছে চিকেনটা, আর এই চিকেনটাতে তো গোলমরিচের গুঁড়ো, নুন, অ্যারারুট, ডিম, ফুড কালার, আদা রসুন সব কিছু অল্প অল্প দিয়েছে। বললো এতে একটু অল্প অল্প মশলাটা দেবো, আর ওপর থেকে ধনে পাতা দিয়ে রেখে দিল ম্যারিনেট করে। এখানে আমি লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, কারণ আদার সঙ্গে আমার না কাঁচা লঙ্কা পেস্ট করা থাকে। এখানে তো আমার শিমলা মির্চ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজ পাতা আর আদা রসুন সবই তো কাটা হয়ে গেছে। আর একটু তো ভেজিটেবিল রাইস হবে, ওর জন্য তো আলাদা করে শিমলা মির্চ কেটে দিয়েছি। ও তো গাজরটা ভাজতে বসিয়ে দিয়েছে, এখানে তো ভাতটাও হয়ে গেছে। গাজরটা হালকা ভেজে নিয়ে ওর মধ্যে শিমলা মির্চটা দিয়ে দিয়েছে। শিমলা মির্চটাও কিছুক্ষণ ভেজে ওর মধ্যে মটর কড়াইটা দিয়ে নিল। মটর কড়াইটার তো আগে থেকে ফ্রিজে ছাড়ানো ছিল, হালকা কলা এসে গেছে। আজ তো রাইসে বিমসটা আলাদা করে দেওয়া হলো না, এমনিতেই ছেলেরা বিমসটা খেতে চায় না, না খেলেও কিন্তু আলাদা করে দেয়া হয়। আজ আনাও হয়নি আর দেওয়াও হলো না। আর বড় কড়াটাও তো বের করা হয়নি, তাই সবজিগুলো ভেজে ভাতটার মধ্যে তুলে দিল। আর এখানে ঘি দিয়ে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি সব দিয়ে গোলমরিচ আর কাজুটাও দিয়ে ভেজে নিয়ে ওর মধ্যে তুলে দিল। টবের মধ্যেই সব কিছু দিয়ে মিক্স করে নিল। মিক্স করে গ্যাসটার মধ্যে আবার বসিয়ে সিম করে গরম করে নেবে। রাইসটা তো হয়ে গেছে। এবার চিকেন পকোড়াগুলো তো আধা ঘন্টার ওপর ম্যারিনেট করে রেখে দিয়েছে, চিকেন পকোড়াগুলো আগে ভেজে নিচ্ছে। পকোড়াগুলো আগে ভেজে নিতে বলছি কারণ ছেলেরা তো সেই ড্রয়িংয়ে খেয়ে দিয়ে গিয়েছিল নাস্তা, এসে বলছে খিদে পেয়েছে, একটা অ্যাপেল কেটে দিয়েছিলাম খেয়েছে, কিন্তু পেট তো ভরেনি সেরকমভাবে। তাই বললাম পকোড়াগুলো ভেজে ওদেরকে দুটো করে আগে দাও। চিকেন পকোড়া তো হচ্ছে, আবার কিছু চিংড়ি মাছ ছিল, বললো চলো চিংড়ি মাছগুলো সবার জন্য দুটো দুটো পকোড়া করে নিই। চিংড়ি মাছের পকোড়াও তো হয়ে গেছে, আর এগুলো চিল্লির জন্য চিকেনটা ভেজে নিচ্ছে।
চিকেনগুলো তো সব ভাজা হয়ে গেছে। আবার বড় কড়াটা বসিয়ে ওতে তেল দিয়ে কিছুটা ওর মধ্যে প্রথমে লঙ্কাগুলো তুলে দিয়েছে, তারপর পেঁয়াজগুলো দিয়ে হালকা ভেজে নিয়ে ওর মধ্যে রসুন আর আদার কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিল। আদা রসুনটাও ভালো করে ভেজে নিল। ভেজে নেওয়ার পর ওর মধ্যে শিমলা মির্চগুলো তুলে দিল, দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নুনটা দিয়ে দিল। নুনটা দিলে তো সব কিছু ভালো করে ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। এবার চিকেনগুলো সবজির মধ্যে তুলে দিয়ে ভালো করে কিছুক্ষণ মিক্স করে নিল। মিক্স করে নেওয়ার পর ওতে দিয়ে দিল এক চামচ মতো ভিনেগার। ভিনেগারটা দিয়ে ওর সঙ্গে ভালো করে মিক্স করে নিল। আর দিয়ে নিল দু চামচ মতো শেজওয়ান সস, আর এক চামচ মতো চিলি সস, আর এক চামচ মতো দিয়ে নিচ্ছে সয়া সস। সব কিছু সস দিয়ে ভালো করে মিক্স করে নিল। চিলি চিকেনটাতে তো কোনো অ্যারারুট ইউজ করলো না, এরকমভাবে তো প্রথমবার চিলি চিকেন বানালো, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। দেখা যাক খেয়ে কেমন লাগে। এদিকে তো রান্নাটা যখন করছে ততক্ষণে আমার এদিকের বাসন কোসনগুলো ধোয়া হয়ে গেছে। এখনও তো কড়াটা বাকি রয়ে গেল, ওটা খাওয়া দাওয়ার পর মাজবো, কারণ এখন তো আড়াইটা মতো বাজতে যাচ্ছে। আর ছেলেদেরও খিদে পেয়েছে, আমাদের নিজেদেরও খিদে পেয়ে গেছে। খাবারগুলো তো আমি রেডি করে নিয়েছি। আজ তো রান্নায় চিংড়ি মাছের pakora, chicken pakora, chicken chilli, salad, papad সেঁকা, আর কালকে আমের চাটনি ছিল, ওটাও নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে সেরে নিই। সেরে নেওয়ার পর বাসন কোসনগুলো মেজে নেব। আজ আবার আমি ইউটিউবে না লাইভ করব বলেছি, কারণ আমার তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা এখন পূর্ণ হলো, আর সাবস্ক্রাইবার তো হাজার আগেই পূর্ণ হয়ে গিয়েছিল। তাই আমার ইউটিউবের সকল বন্ধুদেরকে একটু ধন্যবাদও জানাবো। আর তার সঙ্গে না আমার চ্যানেলটা মনিটাইজিংয়ের অপশানটা আসছে না, কেউ যদি জানে সেটা জানার জন্যে আজ একটু লাইভ করব। আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে না অসংখ্য ধন্যবাদ। আজ তো আমার জীবনের একটা খুশির দিন, তার সঙ্গে ইউটিউবের এরকম খুশির খবর আপনাদের সবার সঙ্গে শেয়ার করলাম। আপনারা যদি আমার পাশে এরকমভাবে না থাকতেন আমি এত দূর পথ অতিক্রম করতে পারতাম না। এরকমভাবেই আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভালো লাগলে। কাল যখন অফিস থেকে আসে না, ওর পাপা এই স্ট্যান্ডটা কিনে নিয়ে এসেছে, ও তো চালু করে দেখছে কেমনভাবে হয়। আর ছোটো ছেলে তো এখানে ফোন নিয়ে বসে গেছে। আর আমার মিস্টার না আমাকে এই ড্রেসটা গিফট করেছে আমার জন্মদিনে। এখন তো চারটে বাজতে যাচ্ছে, আমি লাইভ করার জন্য ওই ড্রেসটা পরে রেডি হয়ে গেছি। লাইভটা আমার শেষ হয়ে গেছে, এখন পাঁচটা বাজে। লাইভটা শেষ হয়ে যাওয়ার পর তো আইসক্রিমটা কেটে আমাদের সবাইকে দিচ্ছে, আর আমি একটু রেডি হয়ে যাচ্ছি। আজ না আমার ছোটো ছেলে অঙ্কুশকে নিয়ে একটু বেরোবো। ও তো ড্রয়িং কম্পিটিশানে স্কুল থেকে কিছু একটা হয়েছে, ওকে একটা লেটার দিয়েছে, আমাদের পরের স্টেশন বসাই, ওখানে নিয়ে যেতে বলেছে। ও তো এক থেকে দশের মধ্যে হয়েছে, ওখানে গেলেই বুঝতে পারবো কি হয়েছে। আর অঙ্কুরকে বলছি চ সবাই মিলে ট্রেনে করে যাব, কিন্তু ও বলছে যাব না, ও নিচে খেলবে। তাই নিচের বৌদি মল্লিকার ঘরে চাবিটা দিয়ে যাব, ও খেলে এসে ঘরে চলে আসবে।
আর এখন তো আমি এই ব্লগটা এখানেই শেষ করছি, পরের ব্লগে দেখিয়ে দেবো অঙ্কুশ ওখানে কী প্রাইজ পেলো আর কত নাম্বারে হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।